আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের সর্বোচ্চ বেতন 1.5 লাখ প্রস্তাব, এ বিষয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। যারা চ্যানেলে নতুন, ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সর্বনিম্ন 30,000 ও সর্বোচ্চ 1,56,000 টাকা নির্ধারণ সহ নবম পে স্কেলে 10 প্রস্তাব জানিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা। বৃহস্পতিবার 30 অক্টোবর দুপুরে সচিবালয়ে নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মত বিনিময় সভায় এই প্রস্তাব তুলে ধরেন জোটের প্রতিনিধি দল। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষে সভায় উপস্থিত ছিলেন অধ্যক্ষ মাইন উদ্দিন, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ হাবিবুল্লাহ রাজু, মোহাম্মদ শান্ত ইসলাম, অধ্যক্ষ মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ নুরুল আমিন হেলালি, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ তোফায়েল সরকার, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ রাসেল মণ্ডল এবং মোহাম্মদ মাহবুব আলম। এমপিওভুক্ত শিক্ষকদের প্রস্তাবনার মধ্যে রয়েছে বর্তমান গ্রেড 1 এর প্রস্তাবিত গ্রেড 1, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 1,56,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 2.5%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 40%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 2 এর প্রস্তাবিত গ্রেড 2, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 1,40,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 2,00,005%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 40%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 3 এর প্রস্তাবিত গ্রেড 3, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 1,25,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 3%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 40%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 4 এর প্রস্তাবিত গ্রেড 4, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 1,10,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 3%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 45%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 5 এর প্রস্তাবিত গ্রেড 5, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 95,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 4%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 45%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 6 এর প্রস্তাবিত গ্রেড 6, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 80,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 5%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 50%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 7 এর প্রস্তাবিত গ্রেড 7, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 70,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 7%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনে 50%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 8 ও গ্রেড 9 এর প্রস্তাবিত গ্রেড 8, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 62,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 7%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 55%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 10 এর প্রস্তাবিত গ্রেড 9, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 55,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 10%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 55%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 11 এর প্রস্তাবিত গ্রেড 10, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 50,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 10%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 60%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 12 ও 13 এর প্রস্তাবিত গ্রেড 11, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 45,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 10%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 65%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 14 ও গ্রেড 15 এর প্রস্তাবিত গ্রেড 12, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 40,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 10%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 70%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 16 ও গ্রেড 17 এর প্রস্তাবিত গ্রেড 13, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 35,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 10%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 70%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। বর্তমান গ্রেড 18, গ্রেড 19 ও গ্রেড 20 এর প্রস্তাবিত গ্রেড 14, যার প্রস্তাবিত গ্রেড অনুযায়ী মূল বেতন 30,000 টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট 10%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 70%, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 1,500 টাকা। এছাড়াও প্রস্তাবিত অন্যান্য সুবিধাগুলো হলো এমপিওভুক্ত শিক্ষকদের প্রারম্ভিক বেতন প্রস্তাবিত নবম গ্রেডে দিতে হবে, বাড়ি ভাড়া সরকারি চাকরিজীবীর ন্যায় মূল বেতনের 40 থেকে 70% অনুযায়ী দিতে হবে, উৎসব ভাতা মূল বেতনের সমপরিমাণ দিতে হবে, বৈশাখী ভাতা মূল বেতনের সমপরিমাণ দিতে হবে, বিএড আইন বাতিল করতে হবে, কমিটি প্রথা বিলুপ্ত করতে হবে, অবসর ফান্ড ও কল্যাণ ট্রাস্টের টাকা অবসরের 6 মাসের মধ্যে দিতে হবে, শিক্ষক ও কর্মচারীদের রেশন সুবিধায় অন্তর্ভুক্ত করতে হবে, শ্রান্তি বিনোদন ভাতা ও সুবিধা দিতে হবে, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ করতে হবে। এই ছিল আজকের আপডেট। আপনারা যারা পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন তারা সবাই বুঝতে পারবেন আজকের আপডেটগুলো কি কি ছিল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।